নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আজকে কী নিয়ে কথা বলবো আপনারা অবশ্যই থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন। কালকের একটি লাইভ হয়েছিল, তো সেই লাইভটা নিয়েই আমি আজকে আমার এই ভিডিওতে কথা বলবো। শুরুতেই বলি, আমি এখানে কাউকে সাপোর্ট করছি না, কাউকে সাপোর্ট করছি না, না দালাল দিদিকে, না যারা ওদিকে আছে তাদেরকে। আমি একটা সাধারণ ভিউয়ার্স হিসেবে কিছু কথা কালকের লাইভটা দেখে আমি বলতে চাই। প্রথম কথা, এই যে কালকের লাইভে যে চ্যানেলে হলো, তো সেটা নিয়ে আমার কিছু বলার আছে, যেটাকে বলা হচ্ছে ডাস্টবিন চ্যানেল। ডাস্টবিন চ্যানেল এরকম আমি বলতে পারি না, এতটা কুরুচিপূর্ণ ভাবে বলতে পারি না, কিন্তু যিনি ভিডিও বানান তার বডি ল্যাঙ্গুয়েজ, তার অঙ্গভঙ্গি, তার কথাবার্তা, তার বিভিন্ন টাইমে বিভিন্ন জিনিস কিন্তু আমরাও দেখেছি। কারণ খুব রিসেন্ট একটা বোধহয় মিট আপ হয়েছিল দক্ষিণেশ্বরে, এবং সেই মিট আপটাকে পণ্ড করার জন্য অনেকজন মানুষ গেছিলেন, অনেকজন ইউটিউবার গেছিলেন, এবং সেখানে ওই চার চ্যানেলে আজকে লাইভ হচ্ছে না, সেই ম্যাডাম এমন কিছু বাক্যবান, মানে সেখানে তো অনেকেই লাইভ করছিল, তার উঠে এসেছিল যেগুলো অত্যন্ত কুরুচিপূর্ণ। কালকে যারা ওই দুজন বসে আছেন কর্পোরেট, আমি তাদেরকে অ্যাডভাইজার বলবো না কি বলবো জানি না, কারণ তাদের ঠিকঠাক পরিচয় যেহেতু আমি জানি না, তারা হয়তো অনেক কিছু দাবি করছেন, কিন্তু আমরা যেহেতু জানি না তাদের পরিচয়, কারণ আজকালকার যুগে না এ সত্যি কথা বলতে কি কেউ কাউকে বিশ্বাস করতে পারে না। তো সেক্ষেত্রে যেহেতু আমি তাকে তার কোনো পরিচয় জানি না, সম্পূর্ণভাবে অপরিচিত দুজন আমার কাছে অন্তত। শুনেছি নাকি তারা কমেন্ট বক্সে অনেককে কমেন্ট করেন, এবং সেই সূত্রেই আমি বলতে পারি তিনিও হচ্ছেন। আচ্ছা, কালকে আরেকটা জিনিস দেখলাম, অনেকে কমেন্ট করেছেন, সেই কমেন্টগুলো নিয়ে তাদের একদম মানে বলা যেতে পারে ধমকি চমকি এরকম চলছিল। ওখানে যিনি বসেছিলেন তার মধ্যে একজন কিন্তু কমেন্টই করে বেরিয়ে বেড়ান প্রত্যেকের চ্যানেলে গিয়ে। আমি জানি না যে কর্পোরেটে কেউ কাজ করলে বা কিছু করলে এতটা টাইম কি করে সে দিতে পারেন। তিনি ওই বড় চ্যানেলটির জন্য যা করছেন সেটা সত্যিই প্রশংসার যোগ্য। আজকাল বিনা স্বার্থে কেউ কারোর জন্য কিচ্ছু করে না। তিনি যে ওদের পাশে দাঁড়িয়েছেন সেটার জন্য আমরা সবাই তাদের কাছে কৃতজ্ঞ। কিন্তু তিনি শুধু সবাইকে এক শ্রেণীতে ফেলতে পারেন না। তিনি পার্টিকুলার ওই দালাল দিদিকে অপমান করার সঙ্গে সঙ্গে তিনি আর সমস্ত মানুষদেরও যারা হয়তো ওনাদের বিপক্ষে গিয়ে কিছু বলছিলেন বা তাদের মতের সঙ্গে ওনাদের মত মিলছিল না, উনি একভাবে বলা যেতে পারে অপমান করে গেছেন। আচ্ছা, ওখানে আরও কয়েকজনকে দেখলাম যারা কমেন্ট বক্সে ঘোরাঘুরি করেন মোটামুটি, তো তারাও বিভিন্ন ধরনের বক্তব্য রাখলেন। এবং আমার সবথেকে হাস্যকর যে বিষয়টি লাগলো যে তারা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের উদ্দেশ্যে কথা বলছেন এমন একটি চ্যানেলে বসে, যেটা সত্যি কথা অত্যন্ত কুরুচিপূর্ণ তিনি কন্ট্রোভার্সি করে থাকেন। ফলে আমি একটা মানে আমি যদি ধরুন ঘরটাকে পরিষ্কার করতে চাই, তাহলে আমার ঝাঁটাটা কিন্তু পরিষ্কার হওয়া দরকার। আমার ঝাঁটাটা যদি ইটসেলফ নোংরা লেগে থাকে তাহলে তো আমি ঘরটাকে ঠিকঠাকভাবে ক্লিন করতে পারবো না, তাই না? তো এটা খুব সহজভাবে একটা এক্সাম্পল দিয়ে আমি বোঝালাম। তো ব্যাপারটা হচ্ছে খানিকটা সেরকমই। আর আইন কানুন এই ব্যাপারগুলো ওপেনলি সোশ্যাল মিডিয়ায় বলাটা বোধহয় উচিত না। আজকে দেখলাম দালাল দিদিও একটি, ওনার যেহেতু দালাল দিদিকে উস্কানো হয়েছে তো ওনার তো আর বেরোবেই, এবং উনি যে একদম ডাইরেক্ট ওই কেস যেটা সুপ্রিম কোর্টে উনি যেটা অ্যাপিল করেছেন তো সেটা দিয়ে দিলেন ট্রান্সফার পিটিশনের স্ট্যাটাস দেখার জন্য। এখন তো সব কিছু অনলাইনে দেখা যায়, সেখান থেকে দেখে মানুষজন বুঝতে পারবে। আমার মনে হয় এটাই বোধহয় ঠিক হলো, কারণ ইনফরমেশনটা এবার আর তাহলে ভিডিও করে কাউকে দিতে হবে না, না এ পক্ষ না ও পক্ষ, সবাই এইভাবেই দেখে নিতে পারবে যে কি সেই কেসটার স্ট্যাটাস কী, তাই না? কারণ আজকাল সবই অনলাইন হয়ে গেছে, তো অনলাইন এইভাবেই কেসের স্ট্যাটাসটা দেখা যাবে। এটা মনে হয় সব থেকে ভালো কাজ হলো বোধহয়। আচ্ছা, আর তিনি বেশ কিছু কথা বললেন, এই সব কথার মধ্যে থেকেও তিনি এটা বললেন, তিনি যেটা ওই দালাল দিদি যেভাবে আক্রমণ করেছিল ওই বড় চ্যানেলটির প্রত্যেককে, সেটা তো খুবই নিন্দনীয়, এবং তার সঙ্গে তিনি সবাইকে গুলিয়ে ফেললেন, সবাইকে গুলিয়ে ফেললেন। তো আরেকটা জিনিস আমি শুনলাম যে এখানে নাকি বলা হলো যে যার চ্যানেলে বসে হলো সে নাকি ওই বড় চ্যানেলটির যে অনার তাদের সঙ্গে প্রচুর ঘুরোঘুরি করেছেন, এই করেছেন। তা তাদের যখন পার্সোনাল এই ব্যাপারগুলো আছে, কারণ তারপরে নাকি তিনি ঘুরোঘুরি করেছেন, সব কিছু করেছেন এবং তাদের থেকে প্রপার ইনফরমেশন নিয়ে তিনি ভিডিও বানিয়েছেন। কন্ট্রোভার্সি ভিডিও করা মানে তার থেকে পার্সোনালভাবে ইনফর মানে ইনফরমেশন বা খবরাখবর নিয়ে ভিডিও করা নয়। কন্ট্রোভার্সি ভিডিও করা মানে যেটা আমরা দেখব তার ভিডিওতে, যেটা আমাদেরকে সে দেখাবে সেইটার বেসিসে কন্ট্রোভার্সি করার, সেটা কোনো অনুমান করেও হবে না, কোনো কিছু করেই হবে না। তো সেখানে পার্সোনালভাবে দেখুন, যারা কন্ট্রোভার্সি এরকম প্রচুর ক্রিয়েটারদের আমরা এখন দেখতে পাই, যারা বড় বড় ব্লগারদের বাড়ি চলে যান, তাদের হাঁড়ির খবর নিয়ে ভিডিও করেন এবং সেটাকে ইনস্টলমেন্টে, মানে একবারে পুরো ইনফরমেশনটা দেন না, ইনস্টলমেন্টে একটু একটু করে ছাড়েন এবং সেখানে ভিডিওতে ভিউজ জেনারেট করেন। এটা কিন্তু কোনো মানে এখন খুব ট্রেন্ডিংয়ে চলছে, ঠিক আছে? তো সেক্ষেত্রে তাদের কতটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার মানে কিভাবে বলা যেতে পারে সেটাই এখন প্রশ্ন। আমি যখন একটা জিনিস দেখে সমালোচনা করব সেটার একটা আলাদা মানে আছে না, মানে আমি পার্সোনাল ইনফরমেশন নিয়ে আমি কেন লোককে জানাবো, এটাই হচ্ছে মেন কথা। আচ্ছা, এবারে কিছু কথা আমি বলি। এই যে আজকে ধরুন কালকে দেখছিলাম যেমন ওই লাইভটায় একটা ঝগড়াঝাটির একটা পরিবেশ সৃষ্টি হয়েছে। তো ব্যাপারটা হচ্ছে যে এরকম অনেক বড় ব্লগার আছে, তারা আমরা দেখেছি যে কাউকে হয়তো প্রয়োজনে ইউজ করলো এবং তারপর ছুঁড়ে ফেলে দিল, এরকম আমরা কিন্তু অতীতেও দেখেছি। সুতরাং এটা নিয়ে নিজেদের মধ্যে ঝগড়াঝাটি করে বা নিজেদের মধ্যে মান অভিমান করে বা নিজেদের মানে কি বলবো নিজেদেরকে করে কোনো লাভ নেই। কারণ এক্ষেত্রে আমার যেটা মনে হয় কন্ট্রোভার্সি ভিডিওতে কোনো রকম গ্রুপিজম না করাই বেটার। যে যার নিজের মতো করে ভিডিও বানাক এবং যেটা অবশ্যই সেটা ভাষাটা ঠিকঠাক রাখতে হবে, সংযত রাখতে হবে। আমি যখন একটা ভিডিও করব আমার দেখতে হবে যে আমার যে সামনে আমি যাকে নিয়ে আমি ভিডিও করছি আমি তাকে বিনা কারণে অ্যাটাক না করি। যেমন এক্ষেত্রে ওই বড় চ্যানেলটির ওনারের উদ্দেশ্যে বলা হয়েছিল যে আমরা সবাই জানি, ঠিক আছে, সে কী করে মা হলো বা এগুলো এগুলো তো অত্যন্ত কুরুচিপূর্ণ। কারণ আমি শুধু আমার বক্তব্য হচ্ছে যে সে যেটা দেখাচ্ছে সেইটার বেসিসে আমরা কন্ট্রোভার্সি করি না। সে কি রান্না করলো বা তার রান্নাটা কেমন হলো বা সে তার হাজব্যান্ডের চিকিৎসা করাচ্ছে না বা কি, আমরা এগুলো নিয়ে করি। কার কি ক্যারেক্টার, কার কি কি এতে, যেমন খুব রিসেন্ট আমরা দেখতে পেয়েছি একজন বড় ব্লগার বিএমটির নাম করে টাকা তুলেছে এবং তারপরে তার ছেলের বিএমটি করালো না, সে এখন কি করছে, অন্য চিকিৎসা করাচ্ছে এবং তার সাথে সাথে সেই টাকাটা যেটা মানুষের কষ্টার্জিত অর্থ সেটাকে সে অন্যভাবে অন্য মানে কারোকে বাড়ির ছাদ নেই তাকে দিচ্ছে। তো এইটা নিয়ে যেমন মানুষ বলতে পারে, কিন্তু অবশ্যই সেটা ভদ্রভাবে বলা হবে। এমন নয় যে তার হাজব্যান্ডকে উদ্দেশ্য করে বা তাদের পুরনো কথাকে টেনে আমি এক্ষেত্রে বলবো কেউ আসামির বউ না, এরকমভাবে নয়। ভদ্র ভাষায় ভদ্র নিরিখে যে হ্যাঁ তোমরা এই টাকাটা নিয়েছো, তোমরা এই টাকাটার হিসাব দাও বা তোমরা কোথায় টাকাটাকে ইউজ করছো সেটা বলো। একটা সবেরই একটা মিনিমাম ভদ্রতা বোধ রাখতে হবে। কারণ আজকে এই যে ভিডিওটা আমরা করছি, এই ভিডিওটা শুধুমাত্র যে পার্টিকুলার সে দেখছে তা তো নয়, আরও পাঁচটা মানুষ দেখছে। তাই সবার কাছে, আর প্রথম কথা এই কন্ট্রোভার্সি ভিডিও তো আগে ছিলই না, আগে মানুষজন ব্লগ দেখতেন, কিন্তু এখন হলো কি ব্লগিংয়ে ভিউজ আসে না, সেখানে চলে এলো কন্ট্রোভার্সি করা। এবং কন্ট্রোভার্সি আমরা কোনো সেটা করতে করতে এমন হয়ে গেল সেটা পার্সোনাল অ্যাটাকে পৌঁছে গেল। এখন দেখি অবিরামভাবে কেউ বলে দিতে পারে যে কারোর সন্তানকে নিয়ে একটা খারাপ কথাও বলে দিতে পারছে, উল্টো পাল্টা মানে পার্সোনাল ইয়ে করা হচ্ছে, সব মানে খুব খুব জঘন্যভাবে ভাষা ইউজ হয় যেগুলো দেখতে অত্যন্ত জঘন্য লাগে। আজকে একটা ধরুন এই যেমন দালাল দিদির আমি যদি আজকে উদাহরণটা দিই, দালাল দিদি কিছু কিছু কথা বলেন, অবশ্যই তিনি তার জায়গায় সঠিক, তিনি যেটা বলেন একদমই ঠিক বলেন, কিন্তু ওনার বলার যে ওয়ে অফ টকিংটা, ওনার বডি ল্যাঙ্গুয়েজ বা ওয়ে অফ টকিং যাই বলুন, মানে দুটোই তো দেখুন, বডি ল্যাঙ্গুয়েজ অনেক মানুষের হয় যে একটা কোনো সামান্য কথাও এমনভাবে বলবে, আর ওয়ে অফ টকিং তো অবশ্যই আছে, তো সেই ভদ্রতা বোধটাও অনেকের মধ্যে থাকে না। তো এখন ব্যাপারটা হচ্ছে সেই জন্য সেই জিনিসটাতে একটা নেগেটিভ পর্যায়ে পৌঁছে যায়। হয়তো একটা পজিটিভ জিনিস খুব ক্লিয়ারভাবে সুন্দরভাবে বললে যেটা পজিটিভ থাকে, কিন্তু একটা নেগেটিভ জিনিস যদি আমি মানে এমনভাবে পজিটিভ জিনিসটাকে বললাম একদম পুরো নেগেটিভে পৌঁছে গেল আমার সেটা বলার বাচনভঙ্গি বা আমার অঙ্গভঙ্গির কারণে। এটা কিন্তু ওই যে চ্যানেলে কালকে লাইভ হচ্ছিলো ওনার চ্যানেলেও কিন্তু হয়, আমরা দেখেছি। তো সম্পূর্ণ নিউট্রাল থেকে একটা কথাই বলবো, ওয়াইটিতে সবাই এসছে কন্টেন্ট ক্রিয়েট করতে, নাকি এ এ ওর নামে তার নামে কেস করতে। আর সত্যি কথা, এই কেসগুলোর কি ভবিষ্যৎ হয়? মানে আমাদের ইন্ডিয়াতে বলুন বা আমাদের যে কোনো জায়গায় বলুন, কেসের একটা সঠিক বিচার করা হয় এবং সেটার জন্য প্রচুর টাইম লাগে। শুধু যে সময় সাপেক্ষ তা নয়, এটা এক ব্যয় সাপেক্ষ বটে। আজকে আমি সেই বড় চ্যানেলটি যে যার, তারা তো কেস করতে বাধ্য হয়েছে অবশ্যই, এবং তাদের যথেষ্ট অর্থ এতে পেছনে যাচ্ছে, তারও যেমন যাচ্ছে অপোজিট পার্টিরও যাচ্ছে। তো একটা কথাই বলবো যে একটা পরিবেশকে নোংরা করে কোনো লাভ নেই, পরিবেশটাকে আমাদের চেষ্টা করা উচিত কী করে পরিষ্কার থাকবে। কালকে লাইভটির কোনো প্রয়োজন ছিল না, না তো বড় চ্যানেলের প্রয়োজন ছিল, না কি এর যে ছোট মানে যে Controversy Channel সেটাও। দালাল দিদি একটা কেসের স্ট্যাটাস দিয়েছে, মানে বর্তমান পরিস্থিতি বলেছে, সেই হিসেবে বড় চ্যানেলে ওনার একটা ভিডিও করতেই পারতেন যে হ্যাঁ আমাদেরও কেসের স্ট্যাটাস এটা, তো তারাও বলতে পারতেন। কিন্তু সেখানে ওই পার্টিকুলার যে বিষয়গুলো নিয়ে আলোচনা হলো এবং তারপরের যে লাইভে যেটা হলো সেটা তো একদম একদম প্রথম মাঝে মাঝে মনে হচ্ছে পুরো ঝগড়াই হচ্ছে, এগুলো কোনো লাভ নেই। আর একটা জিনিস লাস্টে বলি, এই যে দালাল দিদি আজকে ভিডিও করছেন, ওনার কমেন্ট বক্সে ওনাকে কালকে যেমন ওই ওদের যখন লাইভটা চলছিল তো দালাল দিদির উদ্দেশ্যে সবাই যখন বলছিল হ্যাঁ বা বেশ করেছো, এবার দালাল দিদির এই হবে ওই হবে সেই হবে, আজকে দেখুন দালাল দিদি যখন এটা দালাল দিদি হ্যাঁ হ্যাঁ তুমি একদম ঠিক, তোমার অ্যাকচুয়ালি না কিছু কিছু দর্শক এমন থাকেন, কিছু কিছু ভিউয়ার্স যারা দু তরফেই মানে এই চ্যানেলে গিয়ে হাততালি বাজিয়ে আসেন তো ওই চ্যানেলে গিয়ে হাততালি দিয়ে আসেন, এটা কিন্তু থাকে, ঠিক আছে। এইদিকেও একরকম তো ওদিকে আরেক রকম, মানুষকে উস্কে দেয়, তো সেইটাও কিন্তু খেয়াল রাখতে হবে। কমেন্ট বক্সে একটা কমেন্ট এলো একটা ভিডিও করার পর, তুমি খুব ভালো করেছো, ঠিক আছে, তুমি অমুককে আক্রমণ করো, অমুককে নিয়ে করো, আমরা তোমার সাথে আছি, পাশে আছি, তারপর সে বিপদে পড়ে গেলে তারপর কিন্তু কেউ থাকে না, সবাই মজা দেখে। এগুলো বিষয়ে একটুখানি মানে সচেতন থাকতে হবে। আর কালকে যে চ্যানেলে মানে ডাস্টবিন চ্যানেলে যে লাইভটি হয়েছে সেটা ওই চ্যানেলে না হয়ে যদি বড় চ্যানেলটিতে হতো তাহলেও একটা ভাবা যেত, কিন্তু ওই চ্যানেলের যিনি মানে অনার ডাস্টবিন চ্যানেলে, তো সে তিনি যা বাক্যভার ইউজ করে ভিডিও করেন এবং তার যা বডি ল্যাঙ্গুয়েজ, সেটাকে কোনো দিক থেকেই তো অ্যাটলিস্ট আমি তো সভ্য বলতে পারি না। তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তো চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভিডিওটা আজকে একটু দেরিতে যাবে, তো কারণ দেরি করেই ভিডিওটা শ্যুট করা হচ্ছে, তো দেরিতে যাবে। দেখছি আমি এখনই হয়তো ভিডিওটা পোস্ট করে দেবো। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই করে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বাই।